একবার কথা হচ্ছে আবার না না ফটফট করার জন্য। এই বেড়া যে ফির সাহেব কইব মা বাপের খেদমত লাগতো না, হেটা ফির সাহেব না, এটা মুখটা খারাপ করে মনে হচ্ছে। যে কইব যে ফির সাহেব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো তোর সব, এটা ফির সাহেব না, এটা অভিশাপ। কথা বলেন ঠিক? বেড়া মুড়ি ছুটে ছুটে যাবো গা। ফির সাহেবগিরি আমার ব্যবসা না। মা বাপরে কান্দাইয়া আমার সামনে আইয়া কারবালার ওয়াজ শুনে কানবেন, আর বাড়িতে গিয়া মা বাপরে দমক মারবেন, ও মাগ্গমা মাগ্গমা মাগ্গমা, বেড়া দিয়ে বালুশিয়ান হয়ে গেছে গা, মা বাপরে কষ্ট দিয়া তাহিরি বাড়ি কেন? খুদ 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 কাবা করে গেল, কাম হইতো না। হাত তুলে বলো ঠিক কিনা বলো? বুড়া বাপটা খালি শরমে কনা দীক্ষা কিতা করছেন বাপটা লাগিয়া, কিতা উল্টাইলেছেন আপনি, কিতা উল্টাইলেছেন খবর আছে আমাদের আপনার কাছে। বাপটা মরে গেলে বুঝবেন, এই বাপটা ফুট ফুট করতে করতে কোমর আড্ডি বেহা করে রয়েছে, ফুট ফুট করতে করতে পিঠে দাঁড়ার মধ্যে বেদনা করে, ফুট ফুট করতে করতে সারা জীবনের সঞ্চয় ফুটের লাগে ব্যয় কইরা যখন বয়স হইয়া যায় বাপটা বেকার হইয়া যায়, গায়ের শক্তি হারাইয়া যায়, মাটা বেকার হইয়া যায়, শক্তি হারাইয়া যায়, গর্বটা হইয়া যায়, তুই প্রতিষ্ঠিত হইয়া যাস, কোটি কোটি টাকা ইনকাম করস, কিন্তু মা বাপটার খবর নেস না। তখন দুইটা বুড়া বেড়া বুড়ি বয়া বয়া ক কাল লাগা কিতা করলাম। তখন আর মা হাত তুলে বদুয়া দোয়ান লাগতো না, কোটি টাকার মালিক হইতে পারবা, কিন্তু মনে শান্তি পাইতা না, সংসারে শান্তি পাইতা না। আরে ফ্যাট বইরা গামলা বইরা খাইলে শান্তি না, মনে শান্তি বড় শান্তি। একবার 8 প্রকার দিয়া ভাত খা, কয় প্রকার? একবার 8 প্রকার দিয়া ভাত খা, কয় প্রকার? মারে কষ্ট দে, হের ফ্যাট বরবটি হই রুহানিয়ত মরে যাবো গা। আরেক বেটা রিক্সা চালা, আরেক বেটা রিক্সা চালা, মা বাপরে লয়ে এক জাত দিয়া খাই, এটা হিদুল হুটকির ভর্তা। বয়া সুন্দর কইরা, একবারে সুন্দর কইরা ফাড়াটা মরাইয়া গরম বাতি লইয়া জোড়া বানাইয়া খা। যে মাটি কাটটা ভাত খা মারে লইয়া দেখবেন হ্যাঁ টেয়া না থাকতে পারে, হের মতন ঘুম মন বড় লোকে এক মাসও ঘুমানা। এটা কিসের ঘুম? কথা কোন শান্তির ঘুম। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দ, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না বাবারই মতো। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে। আমার বাপ না রে বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ কন্যা আল্লাহ, ও আল্লাহ, মা বাবার গুনাহ মাফ করে দাও, মা বাবার কবরটার ভিতরে নূরের বাতি জ্বালায়া দাও। যুবক পাউডার কইয়া যায়, মা বাপরে আর জিম্মি বানায়েন না। এই যুগে আইসা সন্তানের পালস বাবা মা দরকারে না, এটা হলো আধুনিক যুগ হয়ে গেছে। বাপ যেই মায়া কইরা সন্তানরে বড় করছে, কিন্তু সন্তান বাবারে সেইভাবে আর ফিল করে না। একটা কথা মনে রাখবেন, বাপ মারে কান্দাইলে দুনিয়া পাইবেন দূরের কথা, আল্লাহর রহমত পাবেন। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক।
কাজ বাইরে আক্রমণ।
ইতা হইতো না, তার আগে করে নাকি লেগে প্রথম হতাইলাম মানে তুললে, হ্যাঁ আগে কইতে মানুষ বেশি ছিল। এক উঠছে রে এই বাজান, আমি যে মুরাদনগরে ঘন ঘন আসি, আপনাকে রাগ করেন?